নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। তো দেখুন আজকে এই যে আমার ভাইবোন, ওর ইচ্ছা হয়েছে একটু ভিডিও করা, তো সঙ্গে এসেছে, বলছে পিসিমণি আমি একটু করবো। তো দেখুন ওর হাতে রয়েছে কি রয়েছে, এটা কি
ফুলকপি। ফুলকপি।
ফুলকপি। তো দেখুন একটা ফুলকপি নিয়েছি, তো আজকে বানানো হবে ফুলকপির কি সেটাই আপনাদেরকে দেখাবো। তো প্রথমে ফুলকপিটা আগে কেটে নিই, তারপরে শেয়ার করছি কি বানাবো। চলো উপরে নিয়ে চলো, পড়ে যায় না, দেখো আস্তে সাবধানে নিয়ে চলো। তো ফুলকপিটা আগে কেটে নিই ভালো করে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন একটা ফুলকপি নিয়েছি, এতটা হয়তো লাগবে না, এটা আপনারা নিরামিষ দিনেও বানিয়ে খেতে পারেন, নিরামিষ হিসেবে বা আমিষ হিসেবেও বানাতে পারেন। যেহেতু আজকে পূর্ণিমা, তো সেই জন্য একটু বানাবো। তো চলুন আগে একদম রেডি করে তারপরে আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন এখানে ফুলকপিগুলো আমি আমার প্রয়োজন মতন সাইজে এইভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড়ও রাখতে পারেন। আমি কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটু ভাপানোর জন্য বসিয়ে দেব, কারণ হচ্ছে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে তাহলে সেটা বেরিয়ে যাবে। তো যেটা বানাবো হচ্ছে Fulcopir rost. তো চলুন, নিরামিষ দিন এটা তো ভালো লাগে, আবার পেঁয়াজ দিয়েও করা যায় আমিষ দিনেও, কিন্তু আমি বানাবো আজকে নিরামিষ। আর এই যে ভাপানোর জন্য কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হোক। শুধু তাই নয়, আর কি কি নিরামিষ রান্না করেছি সেটাও শেয়ার করব। তো এখানে দেখুন রয়েছে হচ্ছে ভেজ ডাল, সয়াবিন, গাজর, ক্যাপসিকাম, বিনস দিয়ে একটু মুগের ডাল আছে। আর এখানে মেথি আলু ভাজা রয়েছে, ওদিকে ফুলকপির রোস্ট তো হচ্ছে। আর মা তো যেহেতু আজকে ভাত খাবে না, মায়ের পূর্ণিমা, শুধু আমরাই খাবো। আর এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি একটু চার মগজ, এখানে হচ্ছে ভাঙা কাজু বাদামটা নিয়েছি, আপনারা চাইলে ফ্রেশ বড়টাও নিতে পারেন গোটাটা। আর নিয়েছি পোস্ত, তা আপনারা পোস্তটা কিন্তু স্কিপ করে যেতে পারেন, পোস্ত যেহেতু যা দাম। আর এখানে রয়েছে টক দই, টক দই আরেকটু দিতে হবে, তো টক দইটা আরেকটু নিয়ে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আর এইগুলো খুব ভালোভাবে আমি একটা পেস্ট তৈরি করে নেব, মানে একটা মশলাটা রেডি করে নেবো। তো চলুন আগে সব কিছু রেডি করে নিয়ে তারপরে ফের ফিরে আসছি আপনাদের কাছে, সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো তার আগে দেখুন জলটা যেহেতু আমার গরম বসিয়ে দিয়েছি, গরম প্রায় হয়েই এসছে, এখনও ফোটেনি। এবার ফুলকপিগুলো দিয়ে দেব। দেওয়ার পরে আমি একটু 4 থেকে 5 মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব। এর ফলে ফুলকপির ভেতরে যদি কোনো পোকা থেকে থাকে সেটাও বের হয়ে যাবে। আর কি হবে, ফুলকপিটা হালকা একটু নরমও হয়ে যাবে, তবে কিন্তু বেশি নরম হবে না। তো এটা হতে থাক, মশলাটা রেডি করে নিই। এখানে দেখুন আমি এই ফুলকপি যতটা রয়েছে সেই পরিমাণ এখানে দই নিয়েছি। আর এখানে দেখুন কাজু বাদাম, চার মগজ, পোস্তটাও বেটে ফেলেছি, এটা এর মধ্যে আমি মিশিয়ে দেব। তো চলুন আগে খুব ভালোভাবে পাত্রটা কাচিয়ে এর মধ্যে আগে সবটা দিয়ে দিই। তো দেখুন এরপরে দিয়ে দেবো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, কারণ আমাদের ওকে এটা দেবো না, এটা মায়ের জন্য বানাচ্ছি। এরপরে দিয়ে দেবো জিরে গুঁড়া, ধনে গুঁড়ো একসাথে করা রয়েছে, এটা দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প পরিমাণ গোলমরিচের গুঁড়ো ঝালের জন্য।
দিয়ে দিচ্ছি স্বাদের জন্য পরিমাণ মতন মিষ্টি, আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি এই যে পরিমাণ মতন লবণ। এবার এগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেবো। আর ওদিকে ওই যে ভাইপো ছবি এঁকেছে, ওখানে আমার কাছে যেহেতু বাবার সাথে ভাইজি আছে, ও দিদিকে ফোন করে দেখাচ্ছে যে ভিডিও করে যে দেখ ছবি এঁকেছে। এবার খুব ভালোভাবে এগুলো দিয়ে আমি মিশিয়ে নেব। তো এইটা মিশিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতো রেস্টে রাখবার। চলুন আজকে দেখাই যেরকম বাগানে কি কি জবা ফুল গাছ হয়েছে, বিভিন্ন ধরনের কালারের ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি একটু। চলুন, এটা ততক্ষণ তাক 10 মিনিট নয়, ওই 3 থেকে 4 মিনিট বা 2-3 মিনিটের মধ্যে একটু রেস্টে রাখবি, তাহলে সবটা খুব ভালোভাবে এখানে মিশে যাবে। তো চলুন আজকে গাছে কি কি কালারের জবা ফুল ফুটেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব, খুব ভালো লাগবে। অনেক ধরনের ফুল ছিল, তো এখন অনেক গাছ কেটে ফেলেছে। তো চলুন প্রথমে আজকে এই যে কলিফ্লাওয়ার দিয়ে শুরু করছি। ব্রোকলি, এটা হচ্ছে ব্রোকলি। এখানে দেখুন রয়েছে ফুলকপি, এদিকে আর একটা ব্রোকলি হয়েছে। এই দেখুন এই একটা কালার কত সুন্দর ফুটেছে। আর এখানে দেখুন লক্ষ্মী জবা, এগুলো হচ্ছে গাছ ভরে একদম ফুটেছে দেখুন। আর এদিকে আমার মার ভাইপো দেখুন গাছ থেকে কড়াইশুঁটি তুলে খাচ্ছে। বাবা খা খা খা, খেয়ে দেখ খুব মিষ্টি কিনা। এই যে এইখানে গাছ থেকে কড়াইশুঁটি তুলেছে। এদিকে দেখুন গাছ ভরে একদম লঙ্কা হয়েছে। আর এই দেখুন এখানে একটা ফুল। এখানে দেখুন এই জবার কালারটাও বেশ সুন্দর লাগছে, এই দেখুন খুব সুন্দর। এখানে রয়েছে গাঁদা, এটা মান্ডেভিলা, ও সরি এটা মান্ডেভিলা না, এটা হচ্ছে অ্যাডিনিয়াম। এখানে আর একটা হলুদ জবা কি সুন্দর লাগছে দেখুন, মাঝখানটা পুরো একদম সাদা। এই একটা জবা, এটার আবার মাঝখানটা লাল। এখানে রয়েছে একটা সাদা গোলাপ, আরও কুঁড়ি এসেছে। এই যে এখানে দেখুন আর একটা জবা গাছ কত সুন্দর ফুল ফুটেছে দেখুন, এখানেও রয়েছে। কালারগুলো বেশ সুন্দর। আর এই একটা কালার দেখুন অসাধারণ কালার। তো বন্ধুরা জবা ফুলের কালারগুলো কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর এদিকে দেখুন কত গোলাপ ফুল ফুটেছে। এই যে এখন যেহেতু শীত কমে যাচ্ছে, পাপড়িগুলো ঝরে যাচ্ছে। তো বন্ধুরা ফুলের বাগানে কি কি ফুল আছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন এবার যাই রান্নাটা করে নিই। আর এখানে দেখুন হলুদ বোগেনভিলিয়াটা কি সুন্দর লাগছে দেখতে। তো এখনও এখানেও রয়েছে দেখুন ছোটো ছোটো, এটা কি ফুলের নাম ঠিক জানি না, তো আপনারা যদি কেউ জেনে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমার কিন্তু জানা নেই। এই যে আর আমার গাছগুলো এখন ওখানে যত্ন না করার ফলে, অযত্নের ফলে গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো চলুন বন্ধুরা রান্নাটা শুরু করি, আর ভিডিওটা বেশি বড় করব না। আর আপনাদের তো দেখলেন যে কত সুন্দর ফুলগুলো ফুটেছে, খুব সুন্দর লাগছে। যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, লাইক দিয়ে দেবেন। আর এখানে দেখুন কড়ার মধ্যে নিয়েছি অল্প পরিমাণে একটু সাদা তেল, খুব ভালোভাবে কড়াটা চার সাইডে আমি মিশিয়ে নিয়েছি। আর আগে থেকে দেখুন ফুলকপিগুলো আমি ওই যে ভাপিয়েছিলাম, জলটা ঝরিয়ে একদম ঝরঝরে করে রেখেছি। ফুলকপিগুলো দিয়ে একটু হালকা লাল করে ভেজে নেব।
একটু হালকা লাল করব, বেশি ভাজবো না। আর এদিকে দেখুন ফুলকপিটা আমার হালকা লাল করে এই যে নাড়াচাড়া করা হয়ে গেছে। এবার গ্যাসটা আমি বন্ধ করে দেব। এবার ফুলকপিটা আমি নিয়ে দেখুন ওখানে যে দই, কাজু বাদাম, চারমগজ পোস্ত ওটা পেস্ট করে রেখেছিলাম, সব মিশিয়ে রেখেছিলাম, এটার মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবো। আর ওদিকে দেখুন ভাইপো বোধহয় দুষ্টুমি করছে, মা তাই বলছে এত দুষ্টামি করছে বাচ্চা মানুষ। এবার খুব ভালোভাবে এইভাবে আমি মিশিয়ে নেব। তো দেখুন এটা এবার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। তো 10 মিনিট বাদে আমি ফের ফেরত আসছি। দেখুন যেটার মধ্যে ফুলকপি ভেজেছিলাম সেটার মধ্যে আমি অল্প একটুখানি ঘি দিয়েছি, আর দিয়ে দেবো সাদা তেল। আর ঘিটা হচ্ছে ঘরে বানানো, মা ঘরে বানিয়েছে। অল্প একটু পরিমাণ সাদা তেল দিলাম। এরপরে একটু নাড়াচাড়া করে দেবো। আর ফোড়নে দেবো যা কিছু সামান্য আছে তাই দেবো। দারচিনি আর এলাচ দিচ্ছি, লবঙ্গ বা গোলমরিচ হাতের কাছে নেই বলে আমি ওটা দিলাম না। ফ্লেভারের জন্য কয়েক সেকেন্ড এটাকে একটু নাড়াচাড়া করে নেব, সুন্দর একটা ফ্লেভার বেরোলে ঘি আর দারচিনি এলাচে। এরপর আগে থেকে ম্যারিনেট করে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। এই দেখুন আমার ভাইপোটা যা চিৎকার করছে। এবার নাড়াচাড়া করে নেবো, গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। আর পাত্রটা ধুয়ে জল দেবো, এখন না, একটু পরে দেব। এটা কিন্তু রুটি দিয়ে খেতে খুব সুন্দর হয় নিরামিষ দিনে, রুটি পরোটা লুচির সাথে বেশ ভালো লাগে। তো দেখুন এটা আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এরপরে পাত্রটা ধুয়ে আমি একটু জল দিয়ে দেব। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এটা একটুখানি হোক, ফুটে গেলে পরে তারপরে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা এটা আমার হয়ে গেছে, একদম নামিয়ে নেব। লবণ একটু কম পড়েছিল, আমি অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আজকে আমার Fulcopir rost কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন। তো চলুন এবার একটা সার্ভিং প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিই। তো দেখুন বন্ধুরা এই যে Fulcopir rost আমার একদম পারফেক্টভাবে রেডি, একটি পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিয়েছি। তো চলুন আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, টাটা।